হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দুবাই থেকে আসা প্রবাসীর সঙ্গে কি ঘটেছিল? যখন সেই প্রবাসী প্রচণ্ড অসুস্থ বোধ করছিলেন, তখন বিমানবন্দরে নিয়োজিত কোনো সংস্থার প্রতিনিধি এগিয়ে আসেনি, বরং শাহজালাল বিমানবন্দরে বিদেশ থেকে আসা প্রবাসীরা মারা যাওয়া প্রবাসীর সেবা যত্ন করেছিলেন। এমনকি ডাক্তার পর্যন্ত ডেকে এনেছিল প্রবাসীরা। প্রবাসীরা বলছেন, শাহজালাল বিমানবন্দরে ডাক্তাররা প্রাথমিক সেবা পর্যন্ত দেননি। প্রথম থেকেই মারা যাওয়া প্রবাসীর সেবা যিনি করেছিলেন শাহজালাল বিমানবন্দরে, তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করেছি। এমনকি প্রবাসী ব্যক্তি হার্ট অ্যাটাক করেছেন বুঝতে পেরে বুকে চাপ পর্যন্ত দিয়েছিল এই প্রবাসী। এমনকি সেই মারা যাওয়া প্রবাসীর মুখের ভেতরে মুখ লাগিয়ে শ্বাস দেওয়ারও চেষ্টা করেছিল এই প্রবাসী। কিন্তু একজন প্রবাসী শাহজালাল বিমানবন্দরে মারা যাচ্ছে আর কোনো সংস্থাই এগিয়ে আসেনি। কেনই বা প্রবাসীদের প্রতি এতটা অনীহা শাহজালাল বিমানবন্দরে কর্মরত সংস্থাগুলোর, জানতে চাই আমরা। তার চেয়ে বড় কথা, সেদিন কি ঘটেছিল শাহজালাল বিমানবন্দরে? চলুন আমরা যে প্রবাসী সেখানে নিজে উপস্থিত থেকে মারা যাওয়া প্রবাসীর সেবা যত্ন করেছিলেন সেই প্রবাসীর মুখ থেকেই শুনে আসা যাক।
দুবাই থেকে পনেরো তারিখ আসছি। পনেরো তারিখ আসার পরে আপনি দেখলাম যে আমাদেরকে বেলকেতে ধরে নিয়ে আসছে। এই স্ক্রিন থেকে স্ক্রিন থেকে আনছে এনএসআই। এনএসআই আনার পরে এই আমাদের মালগুলা তল্লাশি করছে। তল্লাশি করার পরে আমার এখানে আনার পরে দেখলাম একটা।